মাটি থেকে সম্পূর্ণ তুলে ফেলা হলো মসজিদ। অবাক হলেও সত্যি, মাটি থেকে প্রায় 4.5 ফুট ওপরে তোলা হলো মসজিদ। আগে আপনাদের সে ভিডিও দেখাবো। যে সমস্যাটা ছিল যে রাস্তা থেকে মসজিদ হয়ে গিয়েছিল অনেকটাই নিচু, যার জন্য সাধারণ মানুষেরও সমস্যা হচ্ছিল। তাই গ্রামবাসীরা একত্রিত হয়ে মসজিদ রাস্তার লেভেলে আনার সিদ্ধান্ত নেন। সেই মতোই চলছে আধুনিক উপায়ে মসজিদ সংস্কারের কাজ। রাস্তার পাশে 50 থেকে 60 বছরের পুরনো এই মসজিদ, ভেতরে বাইরে দারুণ সুন্দর সব কারুকার্য। এলাকার মানুষের আবেগ জড়িয়ে রয়েছে এর সঙ্গে। বর্তমানে সেই মসজিদ অনেকটাই নিচে নেমে গিয়েছিল, যার জন্য গ্রামবাসীরা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন। আপনাদের শোনাবো নজরুল ইসলাম তিনি কি বলছেন।
এটা বহুদিন ধরে মানে রাস্তা থেকে অনেক নিচু হয়ে গেছিলো, তার জন্যে গ্রামের যুবক ভাইরা সব সিদ্ধান্ত নিল যে মসজিদটাকে আগে তোলা হোক। ভেতরে অনেক কিছু সৌন্দর্য কারুকার্য রয়েছে বা নকশা করা রয়েছে, সেই নকশা ভাঙতে গেলে প্রচুর নষ্ট হয়ে যাবে। সেই জন্যে মসজিদটাকে বার থেকে সব যোগাযোগ করে হরিয়ানার মিস্ত্রি বা কোম্পানি সেখান থেকে নিয়ে এসে জগ দিয়ে তোলা হয়। 250 ফিট জগ দিয়ে সব চ্যানেল মাধ্যমে ঘুরিয়ে সব মানে জগ দিয়ে যাতে মসজিদটা উঠে 4-5 ফুট উঠে গেছে এই অবধি, এবং এখনও 1.5 ফুট উঠবে,
ক ফুট উঠবে মসজিদ?
মোট 4.5 ফুট উঠবে।
আপনারা হঠাৎ করে কীরকম যোগাযোগ করলেন এদের সঙ্গে?
এটা যোগাযোগ মোবাইল মাধ্যমে হয়েছে, ইউটিউবে সব খবর পাচ্ছে, ছেলেরা দেখছে, দেখে দেখে অন্যান্য জায়গায় দোতলা তিনতলা চারতলা বাড়ি পর্যন্ত তুলছে, সব ইউটিউবে দেখছে। সেই সব দেখে ছেলেরা বললো যে না, আমাদের মসজিদটা দীর্ঘদিন নিচু হয়ে গেছে, এটাকে তোলার ব্যবস্থা করবো, তাহলে মসজিদটা উঁচু থাকবে বা ভেতরে নোংরা জল ফল ঢুকে যাচ্ছে, যাতে করে সেই জিনিসটা একটু ভালো হয়, তার জন্য এই তোলার সিদ্ধান্ত নিল।
কতটা এরিয়া মসজিদের?
এরিয়া প্রায় 3 কাঠা জায়গা হবে সমস্তটা।
না না, মসজিদের বিল্ডিং এরিয়া কতটা?
বিল্ডিংয়ের এরিয়া 1.5।
কী মনে হচ্ছে কতদিন মাথায় উঠতে পারবে মনে হচ্ছে?
প্রায় 50 দিন টাইম লাগবে। ওরা 45 থেকে 50 দিন বলেছে, প্রায় 50 দিন পেরিয়ে যাবে, 2 মাস লেগে যেতে পারে তুলে দেওয়া। এবার মেরামত করার দায়িত্ব আমাদের গ্রাম ষোলোআনা। তা
হঠাৎ হঠাৎ করে যদি ভেঙে পড়ে যায় বা এরকম কিছু,
সেটা একটা ওদের মানে বন্ডে সই করা রয়েছে বা ওদের 20 বছর গ্যারান্টি নিয়েছে, কিছু হলে আমরা দায়িত্বভাবে আমরা বাগিয়ে দিই।
মোটামুটি রাস্তা থেকে কতটা নিচে নিচ্ছিল ওটা,
রাস্তা থেকে প্রায় 3 ফুট নিচু হয়ে গেছে,
সেটাকে তোলা হলো।
সেটাকে তুলে 5 ফুটের মতন করা হচ্ছে, তাতে 2 ফুট আমাদের হাইট বেশি থাকবে।
এর আগেও কি কোনো বর্ধমান জেলায় গিয়ে এটা কি প্রথম, না এর আগেও কোনো?
হ্যাঁ, বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে এই প্রথম।
মাটি থেকে প্রায় 4.5 ফুট ওপরে মসজিদ তোলা হয়েছে। রাস্তা থেকে মসজিদ নিচু হয়ে গিয়েছিল। এই বিষয়টা বেশ অন্যরকম। ঘটনাটি ঘটেছে বর্ধমান ১ নম্বর ব্লকের সাঁকরাইটিকর গ্রাম পঞ্চায়েতের কোমলপুর গ্রামে। আপনাদের শোনাবো সমীরুল মণ্ডল তিনি কি বলছেন।
আমাদের এই সরাইটিকর অঞ্চলের বর্ধমান জেলার কোমলপুর গ্রামের জামে মসজিদ, এটা 5 ফুট রাস্তা থেকে ডাউন হয়ে গিয়েছিল। সেই জন্যে এই মসজিদকে আমরা তুলে ফেলার সিদ্ধান্ত নিয়েছি। একটা অভিনব প্রস্তুতি এটা আমাদের গ্রামবাসী সকলে মিলে করেছি। এটা আমাদের মসজিদটা অনেকটাই ডাউন হয়ে গেছে, যদি আমরা ভাঙি তাহলে পারে মসজিদে বহু টাকা খরচা হবে। সেই জন্যে আমরা দেখলাম এই পদ্ধতিটা অবলম্বন করলে পারে হয়তো কিছুটা আমাদের পয়সা সেভ হবে, বা এর যে মসজিদের সৌন্দর্য রয়েছে যদি ভেঙে দেওয়া হয় তাহলে হয়তো এই বাজারে আর ওই সৌন্দর্য ডিজাইন হয়তো ঠিকঠাক আনা যাবে না। সেই জন্যে আমাদের এই মসজিদ 55 থেকে 60 বছর বয়স, আমরা তাকে ভাঙতে চাই না। গ্রামবাসী সকলে মদতে এইটাকে এই হয়ে গেল। 18 দিন 19 দিন হচ্ছে কাজ চলছে, এখনও মোটামুটি মাসখানেক ওপর লাগবে। জগ, স্পেশালিটি জগ,
কতগুলো জগ দেওয়া হয়েছে?
250টা জগ আছে।
কোথাকার মিস্ত্রি এসে করছে?
মিস্ত্রি কোম্পানি হলো হরিয়ানা, এদের বাড়ি দক্ষিণ দিনাজপুর, কাউরির বাঁকুড়া, কেউ উড়িষ্যা, বিভিন্ন জায়গার মিস্ত্রি। অ্যাকচুয়ালি কোম্পানি হরিয়ানা।
কতদিন নামাজ?
ওরা আমাদেরকে টাইম দিয়েছে 45 থেকে 50 দিনের মধ্যে রেডি করে দেবে। মোটামুটি এটা খরচা 7 থেকে 8 লক্ষ টাকা খরচা আছে, টোটাল কমপ্লিট।
এই নিয়ে আমার কালিগ সুজাতা মেহরার একটি রিপোর্ট দেখাবো।
দেখো, বর্ধমান ১ নম্বর ব্লকের সরাইটিগড় যে গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই পঞ্চায়েতের অধীন রয়েছে কোমলপুর গ্রাম এবং এই গ্রামে কিন্তু রয়েছে কোমলপুর জামিয়া মসজিদ। মুসলিম অধ্যুষিত গ্রাম, এই মসজিদকে ঘিরে কিন্তু যথেষ্টই আবেগ জড়িয়ে রয়েছে গ্রামবাসীদের। অনন্য সুন্দর কারুকার্য রয়েছে মসজিদের ভেতরে এবং বাইরে। কিন্তু সম্প্রতি রাস্তা নতুনভাবে সংস্কার হয়, রাস্তা কিছুটা উঁচু হয়ে গেছে মসজিদের থেকে, ফলে মসজিদ অনেকটাই রাস্তা থেকে নিচু হয়ে গেছে, মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছিল। তো গ্রামবাসীরা এই জন্যে সংস্কারের উদ্যোগ নেয়, কিন্তু কিভাবে মসজিদকে রাস্তার সমতলে আনা যাবে এটা একটা বড় প্রশ্ন হয়ে ওঠে। কেননা তাহলে হয়তো মসজিদকে ভেঙে আবার নতুন করে তৈরি করতে হয়, কিন্তু সেটা কখনোই চান না গ্রামবাসীরা, কেননা গ্রামবাসীদের আবেগ জড়িয়ে রয়েছে, আমি বললামই, এই মসজিদকে ঘিরে। কাজেই তারা এমন একটা উপায় খোঁজেন যেখানে মসজিদকে না ভেঙেই কিন্তু মসজিদ সংস্কার করা যায় এবং রাস্তার যে সমতল রয়েছে সেই সমতলে আনা যায়, একই লেভেলে আনা যায়, অর্থাৎ মসজিদকে কিন্তু মাটি থেকে একটুখানি ওপরে তোলা যায়। অনেক রকম নতুন টেকনিক এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে এবং সেই টেকনিকেরই অবলম্বন তারা নেন। তার ফলে হরিয়ানার একটি সংস্থা কিন্তু তাদের সংস্থার সঙ্গে তারা গ্রামবাসীরা যোগাযোগ করে এবং মসজিদ কমিটি যোগাযোগ করে এবং তারা এই যে মসজিদ কমিটি এবং মসজিদ যে সংলগ্ন যে গ্রামের মানুষজন রয়েছে তাদেরকে হরিয়ানার ওই সংস্থা কিন্তু অ্যাসিওর করে যে হ্যাঁ, তারা মাটি থেকে 4 ফুট উচ্চতায় মসজিদকে তুলে দেবেন। 45 দিন তারা সময় নিয়েছেন এবং এটা কিন্তু অনেকটাই কম খরচেও হচ্ছে বলে গ্রামবাসীরা জানাচ্ছেন। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে কাজ চলছে। 250টার মতো যে ওপরে তোলার জন্য জাগ ব্যবহার করা হচ্ছে এবং এই জাগের সাহায্যে মাটি থেকে তুলে আবার মাটি মসজিদকে সংস্কারের কাজ এই মুহূর্তে কিন্তু চলছে। অনেকজন শ্রমিক এখানে কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। 45 দিনের মধ্যে কাজ সমাপ্ত করে মসজিদকে আবার গ্রামবাসীদের এবং মসজিদ কমিটির হাতে তুলে দেবে ওই সংস্থা, এমনটাই জানিয়েছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু অনেকটাই অপেক্ষা করছেন গ্রামবাসীরা। একই সঙ্গে কিন্তু তারা খুবই খুশি যে খরচাও কম হলো, নতুন মসজিদ তৈরি করতে যে খরচা হতো সেটা তাদের পক্ষে এই মুহূর্তে তোলা সম্ভব ছিল না, কিন্তু কম খরচে তারা তাদের যে ইচ্ছা, তাদের যে যেটা তারা চাইছিলেন সেটা তাদের পূরণ হতে চলেছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।